ডোমকলের যে খবরে নজর রাখবো, জুয়ার আসরে হানা দিতে গিয়ে পালালো জুয়ারিরা, আর ওই পুলিশের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ যুবকের। সন্ধ্যা হয়ে গেলেও এখনও নিখোঁজ ওই যুবক, আর ওই ঘটনায় এক পুলিশ কর্মীও জলে পড়ে যায়।
যাবেন না, ওদিকে যাবেন না। মদ খাইছে, মদ খাইছে, ভিডিও করো, মদ খাইছে, মদ।
বুধবার দুপুরে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের ডোমকলের চাঁদপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দুপুরে চাঁদপুর এলাকায় একটি কলা বাগানে জোয়ার আসর বসছিল। সেই সময় ওই খবর পেয়ে কলা বাগানে হানা দেয় ডোমকল থানার পুলিশ। সেই সময় সকলে পালিয়ে গেলেও কয়েকজনকে আটক করে। পুলিশের হাত থেকে বাঁচতে ছুটে গিয়ে নদীতে ঝাঁপ দেয় নওদা থানার দুর্লভপুর এলাকার সামিউল ইসলাম নামের এক যুবক। তারপর তলিয়ে যায় সে। বিকাল গড়িয়ে সন্ধ্যা নামলেও এখনও নিখোঁজ সে।
এখানে আমাদের এটা নওদা থানা, ওটা ডোমকল থানা, দুটি মুর্শিদাবাদ। এখান থেকে আমাদের নওদা থানা থেকে আমাদের ডোমকল থানায় ওখানে নদীর ওই পারে যাই চারজনা যে যে কারণবশত ওখানে যায়, ওখানে নদীর ওই পারে যাওয়ার পরে ওখানে পুলিশে ওদের তাড়া করে। পুলিশে তাড়া করার পরে একজন এই পানিতে লাফ মারে। পানিতে লাফ মারার পরে ও সাঁতার কাটে আস্তে আস্তে মিডিল মানে মধ্যেখানে ও ডুবে যায়। ডুবে যাওয়ার পরে ও মারা যায়। এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে। এখন পুলিশ এসেছে, পুলিশ আসার পরে তল্লাশি চলছে, কি করা যায়, কিভাবে উদ্ধার করা যায়।
বাড়ি কোথায়? বাড়ি
ও আমার বাড়ি, ওর বাড়ি হচ্ছে দুর্লভপুর।
ওর?
ওটা পুলিশ ছিল, পুলিশের তাড়া খেয়ে পালিয়ে গেছে ও। তারপরে পুলিশের তাড়া খেয়ে ও নদীতে লাফ মেরেছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল এসডিপিও আইসি থেকে বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে থানারপাড়া থানার পুলিশ আধিকারিকেরা, অপরদিকে নওদা থানার ওসি সহ পুলিশের বিশাল বাহিনী। ঘটনার পর খোঁজাখুঁজি না করে পেয়ে খবর দেওয়া হয় ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপকে। তারা এসেই খোঁজাখুঁজি শুরু করে। তবে একদিকে এই ঘটনায় পুলিশকেই দায়ী করেছেন স্থানীয়রা।
ও খেলা করার লেগে বলে খেলা করতে এসেছিল বলে তাই তো শুনেছি, খেলা করতে এসেছিল তাই শুনেছি, কিন্তু আমরা তো দেখিনি। ওই কথাই বলছে যে খেলা করতে এসেছিল, দিয়ে ও তাড়া তাড়া মেরেছে, এমনি ঝাঁপ ঝাঁপ মেরেছে। ঝাঁপ মারার পরে বলছে যে ওকে ধরো না, ওকে ধরো না, কতক্ষণ থাকে দেখি, এই ডুবে মরে গেছে।
হুম।
তাহলে হাতে ধরে মেরে ফেলা না।
ঘটনায় ডোমকল থানার পাড়া এবং নওদা থানার অধীনে থাকা নদীর দুই পাড়েই ভিড় করেছে স্থানীয়রা। এখন দেখার বিষয় কখন উদ্ধার হয় ওই যুবকের দেহ।
ওই খেলা করছিল বলে দিয়ে ওই, উম, পুলিশে তাড়া করেছে, দিয়ে ইয়ে- ইয়েতে হাতে ঝাঁপ মেরেছে, ওইটা শুনলাম আমরা।
কি খেলা করছিল?
কর খেলা করছিল বলে।
জুয়া খেলা।
ওইটা আমি বলতে পারবো না।
কতদিন ধরে খেলে আপনাদের?
আমরা তো জানি না তো কবে থেকে খেলেটা, আজকে শুনলাম।
হুম।
আমাদের বাড়ি চাঁদপুর।
আচ্ছা, কে হয় যে আহ, ডুবে গেছে সে?
ওটা বড় ভাসুরের ছেলে আছে।
বড় ভাসুরের ছেলে। পুলিশের তাড়া করেছিল, তারপরে পরে নাকি?
হ্যাঁ, পুলিশে তাড়া করেছিল।
কতদিন ধরে এই জুয়ো খেলে জানেন কিছু?
এ- এসব আমরা তো জানি না।
কখন ঘটেছে ঘটনা?
এটা দুপুর বেলায়।
দুপুর।